হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো মাত্র এক রাতের মধ্যে পা ফাটা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক gharoya upay, যেই উপায়টির প্রয়োগ করলে মাত্র এক রাতের মধ্যেই পা ফাটা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। তার জন্য প্রথমে Aloe vera র গাছ থেকে একটি তাজা দেখে Aloe vera র পাতা তুলে নেবেন। তারপর পাতাটিকে 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেবেন। তার ফলে পাতার মধ্যে যে হলুদ রঙের বিষাক্ত পদার্থটি বের হবে সেই পদার্থটি বেরিয়ে গেলে তারপর ওটি মাঝ বরাবর কেটে নিয়ে আমার মতন একটি কুড়ুনিতে করে বেশ সুন্দর করে কুড়ে কুড়ে Aloe vera র ভিতরে থাকা জেলটি বের করে নেবেন। এইভাবে কুড়ুনির উপর Aloe vera র পাতাগুলি একটুক্ষণ ঘষলেই দেখতে পাবেন খুব সুন্দরভাবে Aloe vera র জেলটি সম্পূর্ণই বেরিয়ে যাবে। এরপর এখানে আর যে জিনিসটি প্রয়োজন হবে সেই জিনিসটি হলো Baking soda. আমি এখানে Baking soda অল্প একটু নিয়ে ওই Aloe vera র জেলের উপর দিয়ে দেব। এখানে বেকিং সোডার পরিমাণ হবে হাফ চামচ, অর্থাৎ এক চামচের হাফ। এবারে এই জিনিসগুলিকে খুব সুন্দর করে নেড়ে নেড়ে একে অন্যের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখতে পাবেন খুব সুন্দর একটা ফোমের মতন নরম জিনিস তৈরি হবে, দেখতে কিছুটা সাবান ফেনার মতন। এবারে এই জিনিসটি নিয়ে সবার প্রথম কাজ হলো পায়ের গোড়ালির যে অংশগুলি ফেটে গেছে কিংবা পুরো গোড়ালির মধ্যে খুব ভালো করে এই নরম ফোমটি লাগিয়ে নেবেন। এইভাবে ফোমটি পুরো গোড়ালিতে লাগানো হয়ে গেলে ওইভাবেই কম করে 15 মিনিট রেখে দেবেন। তারপর 15 মিনিট পরে হালকা কুসুম গরম জল নেবেন।
তারপরে একটি দাঁত মাজা ব্রাশ অর্থাৎ টুথব্রাশ নিয়ে জলে ডুবিয়ে ডুবিয়ে গোড়ালির ওই অংশটি ভালো করে ধুয়ে নেবেন। আজকের এই পা ফাটা থেকে মুক্তি পাওয়ার জন্য সহজ ঘরোয়া উপায়টি অত্যন্তই কার্যকর। এই উপায়টি মাত্র একবার ব্যবহার করলেই এক রাতের মধ্যেই পা ফাটা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। এরপর এখানে আর যে জিনিসটি লাগবে তা হলো নারকেল তেল। আমি এখানে নারকেল তেলের একটি কৌটা নিয়েছি। এরপর এখান থেকে নারকেল তেলের পরিমাণ নেব হাফ চামচ। এরপর এখানে প্রয়োজন গুঁড়ো হলুদ। এবারে এর সাথে আর যে জিনিসটি লাগবে তা হলো Olive oil. এখানে Olive অয়েলের পরিমাণ হবে 1 চামচ। এবারে সবকটি জিনিসকে খুব সুন্দর করে ধীরে ধীরে একে অন্যের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এখানে মাত্র এক রাতের মধ্যে পা ফাটা সারানোর জন্য সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এই রেমেডিটি নিয়ে পায়ের গোড়ালিতে খুব ভালো করে মাখিয়ে নেবেন এবং মাখানোর সময় অতি অবশ্যই ধীরে ধীরে ম্যাসেজ করতে থাকবেন। ম্যাসেজ করার ফলে একদম পায়ের ফাটা অংশের ভিতরে এই রেমেডিটি পৌঁছে যাবে। এইভাবে দু পায়ের ফাটা গোড়ালিতে এই রেমেডিটি ম্যাসেজ করার পর দু পায়ে দুটি মোজা পরে রাত্রে সারা রাত এইভাবেই রয়ে যাবেন এবং সকালে ঘুম থেকে উঠে মোজাটি খুলে দিয়ে পা দুটি ধুয়ে নেবেন আর রেজাল্ট দেখে তখনই চমকে যাবেন।